Thanksgiving এর ছুটির মৌসুমে শীতকালীন ঝড় ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কবলে পড়েছে দেশের অন্তত পঞ্চান্ন মিলিয়ন মানুষ। নর্দার্ন প্লেইনস থেকে মিডওয়েস্ট পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলে এই ঝড়ের কবলে পড়েছেন কমপক্ষে বিয়াল্লিশ মিলিয়ন বাসিন্দা। এছাড়া বৈরী আবহাওয়ায় গ্রেট লেকস ও নিউ ইংল্যান্ড জরুরি সতর্কতা জারি করা হয়েছে। একই সাথে new York, পেনসিলভেনিয়া ও মিশিগানের কিছু অংশে দেখা গেছে বড় তুষারপাত। এতে বিপাকে পড়েছেন ছুটির মৌসুমে ভ্রমণ ও কেনাকাটায় বাইরে বের হওয়া মানুষ। ফ্লাইট অ্যাওয়ারের তথ্য বলছে, এদিন প্রায় আড়াই হাজার ফ্লাইট বাতিল ও কমপক্ষে সাড়ে পাঁচ হাজারের বেশি ফ্লাইট বিলম্বের ঘটনা ঘটেছে।
থ্যাঙ্কসগিভিংয়ের ভ্রমণ মৌসুমে চরম বৈরী আবহাওয়ার কারণে দেশজুড়ে দুর্ভোগের শিকার হয়েছেন মিলিয়ন মিলিয়ন মানুষ। শনিবার নর্দার্ন প্লেইনস থেকে মিডওয়েস্টের ওপর দিয়ে বয়ে যাওয়া শক্তিশালী শীতকালীন ঝড়ের কবলে পড়েন বিভিন্ন স্থানের ভ্রমণকারীরা। এদিন মিডওয়েস্টের বেশ কিছু অংশে ঘন্টায় বত্রিশ মাইল বেগে ঝোড়ো বাতাসের সাথে ভারী তুষারপাত রেকর্ড করা হয়। এর মধ্যে Iowa, Illinois, Missouri, Wisconsin, Northern Indiana, মিশিগানে রবিবারও ছয় থেকে চোদ্দ ইঞ্চি পর্যন্ত তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়াও পূর্বাঞ্চলের এক তৃতীয়াংশ জুড়ে সোমবারের মধ্যে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় দশ ডিগ্রি ফারেনহাইট নিচে নেমে যাওয়ার পূর্বাভাস দিয়েছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। এদিকে ভারী তুষারপাতের কারণে শিকাগোর ওহেয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সহ একাধিক বিমানবন্দরে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এর জেরে ওহেয়ার ও মিডওয়ে বিমানবন্দর মিলিয়ে কয়েকশো ফ্লাইট বাতিল করা হয়। বৈরী আবহাওয়াজনিত সমস্যার সাথে যোগ হয়েছে প্রযুক্তিগত জটিলতা। এয়ারবাসের এ থ্রি টু জিরো মডেলের বিমানগুলোর সফটওয়্যার update সংক্রান্ত একটি নির্দেশ জারি করেছে এফএফএ। বিশ্বের শত শত বিমানে এই আপডেটের কারণে ছুটির মৌসুমের ব্যস্ততম দিনে আরও বেশি ফ্লাইট বিলম্ব বা বাতিলের আশঙ্কা রয়েছে। কেবল আকাশপথ নয়, আবহাওয়াজনিত কারণে সড়কপথেও বিপাকে পড়েন অসংখ্য মানুষ। মিশিগান থেকে নিউ হ্যাম্পশায়ার পর্যন্ত রাস্তাগুলোতে বরফ জমে পিচ্ছিল হয়ে যাওয়ায় মাত্র বারো ঘন্টার ব্যবধানে সেখানে সত্তরটিরও বেশি দুর্ঘটনা ঘটে। বাতাসের তীব্রতা ও প্রবল তুষারপাতের কারণে সামনে কিছু দেখাও সম্ভব হচ্ছে না। এতে লোকজনকে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলার অনুরোধ জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। এছাড়া ফ্লাইটের আগে যাত্রীদের অবশ্যই এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করে বাড়তি সময় নিয়ে ভ্রমণের পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।